ছয় অধ্যায় ছয় তিন এক এর ক অনুচ্ছেদে লেখা আছে, বিবাহ, বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও সন্তানের ভরণ পোষণ, দেনমোহর, উত্তরাধিকার, অভিভাবকত্ব ও নাগরিকত্ব আইনে নারী ও পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে হবে, তথা ইসলামী আইনে থাকা নারী ও পুরুষের মধ্যকার বৈষম্য দূর করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানে ইসলামী আইনে যেগুলি আছে এগুলি হলো বৈষম্য, এগুলিকে দূর করে ফেলতে হবে। কোরআনে যে আইন আছে এগুলিকে মুছে দিতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই প্রকাশ্যে কোরআনের বিরোধিতা করার দুঃসাহস এই তিপ্পান্ন বৎসরের বাংলাদেশের ইতিহাসে কেউ করতে পারে নাই। এখন নতুন করে সংশোধনীর নামে তারা এভাবে কোরআনের আইনকে মুছে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এক নম্বর বলা হয়েছে সমান অধিকার। দেখুন, নারী এবং পুরুষের মধ্যে সমান অধিকার, এটা পশ্চিমাদের একটা স্লোগান। কাদের স্লোগান? কিন্তু তারা তাদের সামাজিক, তাদের রাষ্ট্রীয় আইনে সমান অধিকার রাখে নাই। মুসলমানদের উপর চাপানোর জন্য সমান অধিকার প্রবেশ করিয়ে নারীদেরকে ঘর থেকে বের করা, নারীদেরকে যেখানে সেখানে ব্যবহার করা, নারীদেরকে বের করার মাধ্যমে মুসলিম সমাজের দাম্পত্য জীবনকে ধ্বংস করার ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্রের কারণে তারা মুসলমান সমাজের মধ্যে সমান অধিকারটি প্রবেশ করিয়ে দিয়েছে। কথা সত্য, মতলব খারাপ, এমন অনেক কিছু কথা আছে না? এই মতলববাজদের দেখেন অবস্থা, তাদের দেশের কিছু অবস্থা আপনাদের সামনে তুলে ধরি। স্বয়ং আমেরিকা থেকে শুরু করে, জাপান থেকে শুরু করে, চীন থেকে শুরু করে, রাশিয়া থেকে শুরু করে, যে বিশ্বের উন্নত রাষ্ট্রগুলো, যেগুলি আমরা বর্তমান বিশ্বে অর্থনৈতিক দিক থেকে উন্নত মনে করছি, এই সমস্ত রাষ্ট্রগুলো দেখেন, এদের কোন রাষ্ট্রপ্রধান এই পর্যন্ত কোন নারীকে রাষ্ট্রপ্রধান বানান নাই। কি বলেন, বানাইছে? আমেরিকার ইতিহাসে রাষ্ট্রপ্রধান হিসাবে কোন নারীকে রাষ্ট্রপ্রধান বানানো হয় নাই, প্রেসিডেন্ট বানানো হয় নাই। কারণ তারাও জানে নারীকে দিয়ে যদি রাষ্ট্রপ্রধান বানানো হয় সেই রাষ্ট্রের অবকাঠামো দুর্বল হয়ে যেতে পারে, ওটা তারা ভালো করে জানে। তাই আপনারা হয়তো জেনে থাকবেন, আমেরিকার গত নির্বাচনে কমলা হ্যারিসকে নিয়ে সবাই একেবারে তৎকালীন তখনকার রানিং প্রেসিডেন্ট সহ যত শিল্পী গোষ্ঠী, যত অর্থনীতিবিদ, যত দার্শনিক, সবাই কমলা হ্যারিসকে রাষ্ট্রপ্রধান বানানোর জন্য উঠে পড়ে লেগেছিল। যেহেতু সে একজন নারী, আমেরিকান নাগরিক, তাকে কিন্তু ভোট দেয় নাই। জানে আমেরিকান নাগরিক ডোনাল্ড ট্রাম্প সে একটা মাতল মাতলাব টাইপের, তার মধ্যে মাতলামি আছে, অনেক মিথ্যা প্রচারণা করেছে, অনেক দুর্নীতি তার মধ্যে আছে, অনেক মামলা তার নামে হয়েছে, কিন্তু এরপরও বিকল্প আর কেউকে না দেখার পরেও পাগলকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে, তারপরও কমলা হ্যারিসের হাতের ক্ষমতা তুলে দেয় নাই। এর মানে কি? মানে হলো তারা ওই শব্দগুলোকে আমাদের দেশে চাপিয়ে দিতে চায়, কিন্তু তারা নিজেরা গ্রহণ করে নাই। প্রথমত সমান অধিকার, ইসলাম নারী এবং পুরুষের মধ্যে সমান অধিকার দেয় নাই। ইসলাম নারী এবং পুরুষের মধ্যে ন্যায্য অধিকার দিয়েছেন। কি অধিকার বলেন তো? কি অধিকার বলেন? ন্যায্য অধিকার। ন্যায্য মানে কি? যার যতটুকু পাওনা তাকে ততটুকু দেওয়া, এটাকে বলে ন্যায্য। সমান মানে হলো সবাই সমান থাকবে। খুব ভালো করে খেয়াল করেন, ইসলাম বলেছে, সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার সেবা বেশি করব? আল্লাহ রাসূল বললেন, তোমার মায়ের করো। আবার জিজ্ঞেস করলেন, কার সেবা বেশি করব? রাসূল বললেন, তোমার মায়ের করো। আবার সাহাবী জিজ্ঞেস করলেন, কার সেবা করব? রাসূল বললেন, তোমার মায়ের করো। কয়বার বলেছেন? তিনবার বলেছেন। চতুর্থবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, কার সেবা করব? চারবারের সময় বলছেন, তোমার বাবার করো। এখানে সেবা এবং খেদমতের দৃষ্টিতে সম্মান এবং মর্যাদা মাকে বেশি দিয়েছেন নাকি বাবাকে? মাকে। কেন? আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়াদাআতু কুরহান ওয়া ওয়াদাআতু কুরহা, তাকে গর্ভধারণ করে অনেক কষ্ট করেছে, অনেক যন্ত্রণা ভোগ করেছে, তোমাকে দুধ পান করিয়ে মায়ের দেহের ভিটামিন গুলোকে দিয়ে তোমাকে লালন পালন করেছে, তাই তুমি সবচেয়ে বেশি সেবা করবে, খেদমত করবে তোমার মায়ের। ইসলাম বলে না এই সমান অধিকার। কি বলেন, সমান বলছে না বেশি বলছে? কি বলেন আপনারা? বেশি বলেছে, সেবা বেশি করো। আর এটাই আমাদের দেশে দেখা যায়, স্বাভাবিকত সন্তানগুলো মায়ের প্রতি একটু ভক্ত বেশি হয়, মায়ের কথাগুলো একটু বেশি শুনে, মায়ের অনুগত তুলনামূলক সেবা যত্ন দেখাশোনা টাকা পয়সা বাবার চেয়ে মাকে একটু বেশি দিয়ে থাকে। আর ইসলামও এটা বলেছে। আর এই পশ্চিমারা বলে, তুমি ঘর থেকে বের হয়ে কাজ করো, অর্থনৈতিক অবলম্বন স্বাবলম্বী হবে। মাকে ঘর থেকে বের করতে চায়।
সে সন্তানকে লালন পালন করছে, এটা কি তার জন্য কম পরিশ্রম? সে আবার কামাই রোজগার করার জন্য সড়কে মাটি কাটতে যাবে কেন? সে কামাই রোজগারের জন্য অফিসে আদালতে যাবে কেন? হাটে ঘাটে যাবে কেন? সে রানীর মতো ঘরের মধ্যে থাকবে, আর পুরুষরা পরিশ্রম করে কামাই রোজগার করে তার খাবারের ব্যবস্থা করবে। এটা ইসলাম বলে। আল্লাহ তোমার, তুমি পুরুষ, তোমার শরীরে শক্তি বেশি দিয়েছে, তোমাকে কষ্ট উপার্জন করার শক্তি দিয়েছে, এই শক্তি দিয়ে তুমি উপার্জন করবে। মা একদিকে সন্তানকে গর্ভধারণ করার কারণে একদিকে কষ্ট যন্ত্রণা ছটফট করছে, এভাবে সন্তানকে দুধ পান করার মাধ্যমে সন্তানের মায়ের দেহের ভিটামিনগুলো সন্তানকে দিচ্ছে। এহেন অবস্থায় আপনারা কি মনে করেন মায়ের জন্য বসবাসের ঘরটা নিরাপদ, না কাজ কামের জন্য সড়কে মাটি কাটা নিরাপদ? কোনটা নিরাপদ? হ্যাঁ, বসবাসের ঘর তার জন্য নিরাপদ না? এই পশ্চিমারা শিখিয়ে দিয়েছে, বের হও, চাকরি করো, কামাই করো। এজন্য দেখবেন চাকরির ক্ষেত্রে একজন পুরুষের ডিগ্রির চেয়ে মেয়ের ডিগ্রি যদি একটু কম হয়, তার পোস্টটা আগে হয়ে যায়। এটা কি সমান অধিকার দিল, না মেয়েকে বের করার একটা গভীর ষড়যন্ত্র করল? দেখুন, তারা নিজেরাই কিন্তু সমান অধিকার দেয় না। আচ্ছা, যদি সমান নারী আর পুরুষ সমানই অধিকার দেওয়া দেওয়া দরকার হতো, নারী আর পুরুষ যদি সমান অধিকার প্রাপ্য হওয়ার দরকার হতো, তাহলে এরা নারী কমিশন গঠন করেছে কেন, পুরুষ কমিশন গঠন করে নাই কেন? কথা বুঝেন নাই মনে হয়। সমান অধিকারই যদি দরকার হতো তো পুরুষ একটা পুরুষ কমিশন গঠন করতো, নারী পুরুষ গঠন করতো, তাহলে না আলাদা আলাদা সমান হতো দুজনে। বুঝেন নাই মনে হয় কথা? ক্ষমতার দিক থেকে তারা কি করছে, কি বৈষম্য করছে দেখেন। তারাও জানে কোন নারী পুরুষের সাথে টক্কর দিয়ে রাজনৈতিক মঞ্চে উপস্থিত হতে পারবে না, তাই নারীর জন্য আলাদা কোটা ব্যবস্থা রেখেছে। কি ব্যবস্থা? সংরক্ষিত আসন। আচ্ছা, সমানই অধিকার যদি হয়ে থাকে তাদের দাবি অনুযায়ী, তাহলে সংরক্ষিত আসন দিতে হবে কেন? সমান হলো তো। তারাই একদিকে বলে সমান অধিকার, আবার তারাই কিন্তু লঙ্ঘন করছে।
এই সবগুলো ফন্দি হলো মুসলিম সমাজের পারিবারিক অবকাঠামোকে ধ্বংস করে দেয়া। কিন্তু আফসোস, আমরা মুসলমানরা এগুলি বুঝি না। আমরা তাদের পাতানো জালে ফাঁদে পড়ে নিজেদেরকে, নিজেদের জীবনকে আটকে রেখেছি। এখন তাদের একটা বড় অভিযোগ, কি অভিযোগ? পবিত্র কোরআনে সূরাতুন নিসা এগারো নম্বর আয়াত, সূরাতুন নিসা নামে আল্লাহ একটি সূরা নাজিল করেছেন। নিসা মানে হলো নারী। নারীদেরকে সম্মান দিতে গিয়ে, মর্যাদা দিতে গিয়ে নারীর নামে আল্লাহ পবিত্র কোরআনে সূরা নাজিল করেছেন। কিন্তু আল্লাহ সূরাতুর রিজাল বলে কোনো সূরা নাজিল করেন নাই, পুরুষের নামে কোনো সূরা নাজিল করেন নাই। তাহলে ইসলাম কি এটা নারীদেরকে সম্মান দিল না? ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। ইউসিকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে আইন করে দিয়েছেন, ওসিয়ত করছেন। কি আইন? ফি আওলাদিকুম, তোমাদের সন্তানদের ব্যাপারে। লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, তুমি বাবা যখন মৃত্যুবরণ করবে, ছেলে থাকে, দুইজন মেয়ে থাকে, তুমি বাবা মৃত্যুবরণ করেছ, তারা সবাই এতিম হয়ে গিয়েছে। এখন তোমার দুই মেয়ের সমান এক ছেলে সম্পদ পাবে। বলেন তো, কয় মেয়ে সমান কয় ছেলে সম্পদ পাবে? দুই মেয়ের সমান এক ছেলে সম্পদ পাবে। তাহলে মেয়ে পাবে কতটুকু? এক ছেলের এক এক মেয়ে অর্ধেক অর্ধেক করে পাবে, হলো না? তাও এই তো শুরু হয়েছে সূচনা। এই তো ইসলাম নারীর উপর কি করেছে? জুলুম করেছে, নারীকে সমান অধিকার দেয় নাই। এজন্যই এই আইন করেছে, পারিবারিক এবং নাগরিক এবং দেনমোহর, ভরণ পোষণ, সন্তান, স্ত্রী, বিবাহ এবং বিবাহ বিচ্ছেদ সহ উত্তরাধিকারের ক্ষেত্রে সমান অধিকার দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কোরআনে বলেন ছেলেকে দিবে ডবল, মেয়েকে দিবে সিঙ্গেল। এখন তাদের প্রস্তাবনার মাধ্যমে তারা কি বলতে চায়? আল্লাহর এই আইন মানি না, ছেলেকে যা দিবে মেয়েকেও তা দিতে হবে। কেন? যুক্তি হলো ছেলেও বাবার সন্তান, মেয়েও বাবার সন্তান। তাহলে সেও বাবার সন্তান, যেহেতু বাবা থেকে ছেলে যা পাবে মেয়েও তা পাবে। এই যুক্তির অন্তরালে কি আছে, কি ধ্বংস আছে, সেটা বোঝার আগে আরেকটু চিন্তা করে বলেন। আচ্ছা আপনারা বলেন, ছেলে বিয়ে করার সময় ইসলামে কি ছেলে কর্তৃক মেয়েকে মোহর দিতে হয় কিনা? আচ্ছা, মেয়ে কর্তৃক ছেলেকে কি মোহরের ব্যবস্থা আছে? তো ইসলাম তো মেয়েদের সম্মান বাড়ানোর জন্য মোহরের ব্যবস্থা রেখেছে, কিন্তু ছেলেকে মোহর দিতে হয়, মোহর নেওয়ার কোনো সুযোগ নাই, তাই না? অথচ বিবাহ তো ছেলেরও দরকার, মেয়েরও দরকার, নাকি দরকার না?
বিবাহ ছেলেরও দরকার, মেয়েরও দরকার। ওখানে বলে না না মেয়েরা কেন শুধু দেনমোহর পাবে, পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা মেয়ের অভিভাবকরা দেনমোহর ধার্য করে, তো সেখানে বলে না মেয়েরা শুধু কেন দেনমোহর পাবে, ওরা তো ওখানে আইন করলো না যে ছেলেদেরকেও দেনমোহর দিতে হবে। বুঝেন নাই মনে হয় কথা। এবার আসুন এর মূল রহস্যটা কি? আল্লাহ কি কোনো বান্দার উপর জুলুম অত্যাচার করেছেন? বলেন, বিশ্বাস তো করেন, কোরআনের আইনকে শ্রদ্ধা তো করেন, সম্মান তো করেন, বিশ্বাস তো করেন, কি বলেন? হয়তো এর যুক্তিকতাগুলো আমাদের জানা নাই, কোরআনের আইন কোথায় কি আছে এটা আমাদের জানা নাই, কিন্তু কোরআনের আইন যদি প্রমাণিত হয় এটাকে আমরা মানতে রাজি কিনা? কোরআনের আইন যদি আপনি একটা আইনকে অস্বীকার করেন তাহলে আপনি আর মুমিন থাকবেন না, মুসলমান থাকবেন না, আপনি বিধর্মী হয়ে যাবেন, কাফের হয়ে যাবেন একটা আইনকে। কারণ পরিষ্কার ভাষায় আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি আল্লাহর কিতাবের একটা অংশ গ্রহণ করবে, আরেকটা অংশ মানবে না। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, যদি এমনটা হয় তাহলে তুমি মুসলমান নও, দুনিয়াতেও লাঞ্ছিত হবে, পরকালেও তুমি কঠিন আযাবের সম্মুখীন হবে। এবার আসুন যে নারী পুরুষ সমান অধিকার, বাবার ওয়ারিশ সূত্রে খুব খেয়াল করেন, বাবার সম্পত্তিতে বাবা যতদিন জীবিত থাকবে ইসলাম বলে তুমি তোমার ছেলেকে যতটুকু খরচ করবে মেয়ের পিছনেও ততটুকু খরচ করবে, ছেলেকে যা খাওয়াবে মেয়েকে তা খাওয়াবে, ছেলেকে যা ভরণ পোষণ দিবে মেয়েকে তা ভরণ পোষণ দিবে, ছেলেকে যা কাপড় দিবে মেয়েকে তা কাপড় দিবে। এখানে তুমি ব্যবধান করার কোনো সুযোগ নেই। তবে মৃত্যুবরণ করলে ওয়ারস সম্পত্তি হিসাবে ছেলেকে ডবল দিয়েছে, মেয়েকে সিঙ্গেল দিয়েছে, তার মানে কি মেয়ের উপর জুলুম করে নাই, বরং মেয়ের সম্পদকে রক্ষা করেছে, হেফাজত করেছে। এর আগে একটা কথা বলি, আমরা কিন্তু অনেক পরিবার এমন আছে এরপরেও বোনকে সম্পত্তি দিতে চায় না। ভাইরা এসে বোনকে যখন বিয়ে দিয়ে দেয়, ওই বাবার বাড়িতে আসলে বোনকে ছোট দৃষ্টিতে দেখা হয়, না জানি বোন আবার সম্পদ চাই, এই দৃষ্টিতে দেখা হয়। এজন্য বোনও কখনো সম্পদ চায় না, এভাবে নিজেকে ছোট মনে করে। আর আমরা পুরুষরাও কিন্তু বোনকে ওই সম্পদ দেই না, এমন আছে না অনেকে? সিঙ্গেল দেওয়ার পর আমরা যারা দিতে চাই না এটাও জুলুম করতেছি, আর যারা আইনিভাবে মেয়েদেরকে ডবল দিতে চায় এটাও জুলুম করতেছি। কথা কি বুঝাইতে পারলাম? মেয়েকে সমান দেওয়ার মধ্যে জুলুম কিভাবে, ভালো করে খেয়াল করেন। ইসলামী আইন অনুযায়ী শুধু মেয়ের আয়ের দিকে তাকালে হবে না, ব্যয়ের দিকে তাকাইতে হবে। মেয়ের ব্যয় কি? একজন মেয়ে জন্মগ্রহণ থেকে শুরু করে বিবাহের উপযুক্ত হওয়া পর্যন্ত, অন্য পাত্রস্থ করা পর্যন্ত তার ভরণ পোষণের সকল দায়ী দায়িত্ব বহন করার দায়িত্ব আল্লাহ দিয়েছেন বাবাকে। কাকে?
এই মেয়ের খাবারের দরকার, বাসস্থানের দরকার, চিকিৎসার দরকার, তার পোশাকের দরকার, সব ব্যবস্থা করবে কে? বাবা। পুরুষ না মা নারী? বাবা পুরুষ না নারী বলেন? পুরুষ। পুরুষের ঘাড়ে আল্লাহ দিয়েছেন, নারীর ঘাড়ে নয়। তাহলে এই মেয়ের কোনো খরচ আছে তার জীবনযাপনে? বলেন। বিবাহের পরে আল্লাহ সব দায়ী দায়িত্বগুলো দিয়েছেন স্বামীর উপর, স্ত্রীর উপর নয়। স্ত্রী স্বামীকে পালবে না, স্বামী স্ত্রীকে পালবে। দায়ী দায়িত্বগুলো কার কাঁধে বলেন? পুরুষের কাঁধে। কথা বুঝছেন না বুঝেন নাই? যখন সন্তান হবে, এই স্ত্রী সহ তার সন্তান, ছেলে হোক মেয়ে হোক, সবার লালন পালনের দায়িত্ব কার কাঁধে দিয়েছেন? বাবার কাঁধে দিয়েছেন। যখন বয়স্ক হয়ে যাবে, মা হয়ে যাবে, সন্তান কামাই রোজগারের উপযুক্ত হয়ে যাবে, এই মাকে খাওয়ানোর জন্য, ভরণ পোষণের জন্য, চিকিৎসার জন্য যাবতীয় বন্দোবস্ত আল্লাহ দায়িত্ব দিয়েছেন ছেলের উপর। কার উপর? সেটাও একজন পুরুষ। তাহলে জীবনযাত্রার যত খরচ, সব খরচের ব্যয়ভারগুলো দিয়েছেন পুরুষের কাঁধে। নারীর জীবনে কোনো খরচ নাই। নারীর জীবনে নিজের কামাই করে খরচ করার জন্য কোনো অপশন আল্লাহ ইসলামে রাখেন নাই। এখন যদি বাবার ওয়ারিশ সম্পদ থেকে মেয়ে যদি সিঙ্গেলও পায়, তো সেটা কি কোনো জায়গায় খরচ হওয়ার মতো খাত আছে না সব জমা থাকে? কথাটা বুঝেন নাই? সব জমা থাকে। আর স্ত্রীকে, ছেলেকে আল্লাহ যা দিয়েছেন এটা কি তার নিজের খরচ করতে হবে, তার পরিবারের খরচ করতে হবে, তার ছেলে মেয়ের খরচ করতে হবে, তার বাসস্থানের ব্যবস্থা করতে হবে। সব খরচ করতে করতে ছেলের কি অবশিষ্ট সম্পদ থাকে না আরো কামাই করে পুঁজি বাড়াইতে হয়? কি বলেন, কথা বুঝছেন না বুঝেন নাই? তাহলে আল্লাহ কি এটা মেয়েদের উপর অবিচার করেছেন না মেয়েদের উপর ইনসাফ করেছেন? ভালো করে বলেন, ইনসাফ করেছেন। এটাকে বলা হয় ন্যায্য অধিকার। এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় কি বলেন? ন্যায্য অধিকার। এজন্য ইসলাম ন্যায্য অধিকারের কথা বলে, কি বলে না? সমান অধিকারের কথা বলে না। একটা উদাহরণ দিয়ে কথাটা শেষ করছি। মনে করেন আপনার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। আঠারো বছর বয়সের একজন ছেলে, দশ বছর বয়সের একজন মেয়ে। মেয়েটা একটু ছোট, তাকে একটু আদর করেন, স্নেহ করেন। দুইজনকে বাজারে পাঠাইলেন। একশো টাকার নোট ছেলের হাতে ধরাই দিলেন আর পঞ্চাশ টাকার নোট মেয়ের হাতে ধরাই দিলেন। কথা কি বুঝছেন না বুঝেন নাই? ছেলেকে একশো টাকার নোট ধরাই দিয়া বললেন, এই একশো টাকা দিয়ে তুমি দশ টাকা দিয়ে মাছ কিনবে, দশ টাকা দিয়ে তরকারি কিনবে, দশ টাকা দিয়ে বোনকে আইসক্রিম কিনে দিবে, দশ টাকা দিয়ে তুমি তোমার মার জন্য পান কিনবে, দশ টাকা দিয়ে চুন কিনবে। এভাবে দশ টাকা দশ টাকা ভাগ করে করে একশো টাকার পুরো একটা লিস্ট ধরাই দিছে। কি ধরাই দিছে? লিস্ট ধরাই দিছে। কত টাকার? একশো টাকা। সবগুলো কি করবে? বাজার করবে। কি করবে? বাজার করবে। আর মেয়ের হাতে পঞ্চাশ টাকা দিয়েছে, চিন্তা করলো আমার ছোট মেয়েটা মনটা ছোট হয়ে যেতে পারে, সে তো খাবে কি, সে তার তার ভাইয়ের হাতে টাকা দিয়েছে, তার হাতে টাকা না দিলে তার মন ছোট হয়ে যেতে পারে। তাই আদর করে মেয়েকে বললো, মা এই টাকাটা তোমাকে দিলাম, তোমার যা মন চাই তুমি একটু লিপস্টিক কিনবা, একটু মেকআপ কিনবা, যা মন চাই একটা চকলেট খাইবা, মন চাইলে খাইবা, মন না চাইলে তুমি রেখে দিবে, এই টাকাটা তোমার।
এবার আপনি বলেন দেখি, এখানে বেশি দিল কাকে? ছেলেকে একশো টাকা। অঙ্কের দিক থেকে বেশি দিল কাকে? ছেলেকে। কত টাকা? একশো টাকা। অঙ্কের দিক থেকে কম দিল কাকে? মেয়েকে। কত দিল? পঞ্চাশ টাকা, অর্ধেক দিল। আচ্ছা, ব্যয়ভার দেওয়ার কারণে ছেলের কাছে অবশিষ্ট কোনো টাকা আছে? বাজার করার পরে অবশিষ্ট মেয়ে ছেলের কাছে কোনো টাকা আছে? মেয়ের কাছে টাকা আছে কিনা? কত আছে? যা দিছে তাই আছে, যা দিছে তাই আছে। কেন? তার তো খরচের কোনো খাত নাই, তার মনের সান্ত্বনার জন্য। তাহলে আল্লাহ এখানে বাবা কি বড় ছেলেকে বেশি আদর করলো না ছোট মেয়েটাকে বেশি আদর করলো? মেয়েটাকে আদর করলো কেন? মেয়েটা ছোট, মেয়েটা দুর্বল, মেয়েটা ছোট হিসাবে তার মনটা খুশি রাখার জন্য তাকে বেশি দিল না কম দিল? সংখ্যায় পঞ্চাশ টাকা দেখা গেলেও আসলে মেয়ের মন জয় করেছে, ছেলের মন জয় করে নাই। কারণ ছেলেকে যা দিয়েছে সবগুলো খরচের খাত, মেয়েকে যা দিয়েছে সবগুলো তার মনের সান্ত্বনা। ছেলের জন্য মনের সান্ত্বনা আছে কিছু? তাহলে আদর করলো কাকে, ছেলেকে না মেয়েকে? মেয়েকে আদর করলো। এখন যদি কেউ বলে যে এটা তো অবিচার করেছেন, আসলে সে কি সঠিক দৃষ্টিতে দেখেছে না ভুল দৃষ্টিতে দেখেছে? এজন্য আজকে ইসলামের বিধান না বোঝার কারণে এই তথাকথিত নারীবাদীরা উঠে পড়ে লেগেছে নারী আইন করার জন্য। ছেলে মেয়েকে সমান দেওয়ার নাম দিয়ে যদি এভাবে প্রতিটা খাতে যদি মেয়েদের খরচ আসে, তো মেয়েদের আর ছেলে আর মেয়ের মধ্যে দৈনন্দিন যুদ্ধ লিপ্ত হবে, পারিবারিক জীবনগুলো ধ্বংস হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে ধ্বংস হয়ে যাবে, পারিবারিক অবকাঠামো আর ঠিক থাকবে না। ঠিক বলেন, জোরে বলেন। এজন্য।